পুরুষদের খুবই পরিচিত একটি সমস্যা হচ্ছে প্রিম্যাচুর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাত, এবং আরেকটি হচ্ছে ইরেকটাইল ডিসফাংশন, লিঙ্গ উত্থানজনিত সমস্যা। বাজারে বিভিন্ন ধরনের জিনসেং পাওয়া যায়, কোরিয়ান জিনসেং, আমেরিকান জিনসেং এবং সাইবেরিয়ান জিনসেং। তার মধ্যে আপনাকে অবশ্যই, যেহেতু বাজারে অনেক ধরনের জিনসেং রয়েছে, আপনাকে অবশ্যই অথেন্টিক প্রোডাক্টটি বেছে নিতে হবে আপনি কোন প্রোডাক্টটি ব্যবহার করবেন সেটার জন্য। জিনসেং যেহেতু বিশেষ করে পুরুষদের যৌন স্বাস্থ্যের ক্ষেত্রে খুব ভালো একটি সহায়ক ভূমিকা পালন করে থাকে এবং এর পাশাপাশি জিনসেং ইমিউনিটি অর্থাৎ শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থাকে, ক্যান্সার প্রতিরোধ করে থাকে, এছাড়া ত্বকের ক্ষেত্রেও সাহায্য করে থাকে। আজকের ভিডিওটি একটি স্পন্সর ভিডিও এবং এই ভিডিওটি স্পন্সর করেছে Virtual Clinic এবং আজকের এই প্রোডাক্টটি পাঠিয়েছে Virtual Clinic. Virtual ক্লিনিকের ফেসবুক পেজে সরাসরি যোগাযোগ করে যেহেতু অথেন্টিক একটি প্রোডাক্ট, প্রোডাক্টটি আপনারা সংগ্রহ করতে পারেন। ভার্চুয়াল ক্লিনিকের যে ওয়েবসাইট রয়েছে W W W dot virtual clinic B D dot com, এখানেও যোগাযোগ করে আপনার প্রোডাক্টটি সম্পর্কে জানতে পারেন। আমার ব্যক্তিগত পেজে যোগাযোগ করে প্রোডাক্ট সম্পর্কে ইনবক্স করবেন না। জিনসেং গ্রহণের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত।